নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফুটন্ত দুধে একবার ডিম দিয়ে দেখুন, তৈরি হবে এক সেরা স্বাদের মজার রেসিপি। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম লিকুইড দুধ, দিয়ে ভালো করে দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু লিকুইড দুধের পরিবর্তে আপনারা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিলাম 2 বাটি চালের গুঁড়ো। বন্ধুরা, এখানে আমি বাড়িতে ভেজানো সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা বাজারে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং 3 চামচ চিনি। দিয়ে বন্ধুরা, এটাকে কোনো নাড়াচাড়া না করেই আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা কিন্তু নরম থাকলে হবে না, একটু ভালো করেই শক্ত করে নিতে হবে। দেখুন, এইভাবে হাত দিয়ে ধরা যাবে এবং ডো তৈরি করা যাবে। সেরকম অবস্থায় নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, গরম থাকতে থাকতেই একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। এবার দিয়ে দিলাম নারকেল কোড়া। আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, দিলে কিন্তু স্বাদটা অনেকটা বাড়ে বন্ধুরা। এবার এটাকে ভালো করে চেপে চেপে মেখে আমি একটা ডো তৈরি করে নেব। এবার বন্ধুরা, এটা কিছুক্ষণ মাখার পর এটা দুভাগে ভাগ করে নিলাম। নিয়ে একটা ভাগ এইভাবে আমি ভালো করে মসৃণ করে ডোয়ে তৈরি করে নিয়েছি এবং আরেকটা ভাগে এরকম সামান্য পরিমাণ একটু রেড ফুড কালার আমি মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকেও একটা মসৃণ ডো আমি বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে এই রেড ফুড কালারের পরিবর্তে ইয়েলো ফুড কালারও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে, দুটো ডোই তৈরি হয়ে গেছে। সেখান থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব। দুটো কালারেই লেচি আমি করব। রেড কালারের লেচিটা একটু আমি ছোট ছোট করব। বন্ধুরা, এইভাবে সাদাটার তুলনায় লালটা একটু ছোটই করব। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার সমস্ত লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি পুলি পিঠের মতো করে আমি এটাকে একটা বাটির মতো তৈরি করে নিলাম। নিয়ে তার ভেতরে লাল লেচিটা ঢুকিয়ে এইভাবে আবার একটা বলের মতো তৈরি করে নিলাম। নিয়ে হাত দিয়ে গোল করে এইভাবে একটা ডিমের শেপ তৈরি করে নিলাম। এবার পরপর করে ওই একই রকমভাবে পুলি পিঠের বাটির মতো তৈরি করে আমি ভেতরের লাল লেচিটা ঢুকিয়ে এইভাবে গোল করে পরপর ডিমের মতো করে সম্পূর্ণ সবগুলো আমি ধীরে ধীরে তৈরি করে নেব। বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এখানে কোনো রকম ডিম আমি ব্যবহার করিনি। পিঠেগুলোর আকৃতি ডিমের শেপে তৈরি করে নিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম যাতে একটু শক্ত হয়ে যায়। এবার একটি ছুরি দিয়ে এইভাবে আমি পরপর সবগুলো কেটে নিলাম। দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এটা কিন্তু খেতে সত্যিই খুব অসাধারণ হয়। এভাবে আমি সবগুলো কেটে নিলাম। এবার এটাকে কেটে নিয়ে একদিকে আমি রেখে দিলাম। অন্যদিকে একটি কড়াইতে 1 লিটার লিকুইড দুধ নিয়েছি, নিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ, যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দিয়ে ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ এবং পরিমাণ মতো চিনি। আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। এবার ওর মধ্যে কেটে রাখা পিঠেগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম এবং ফুটতে দিলাম। দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং পারলে ভিডিওটা শেয়ার করো।